নমস্কার আপনারা দেখছেন এনএন নিউজ টোয়েন্টি ফোর আজ আমরা উপস্থিত হয়ে গেছি বড়নগর লো ল্যান্ডে আপনার প্রত্যেকেই জানেন যে প্রত্যেক বছর কিন্তু পুজো কার্নিভালে বড়নগর থেকে যে দুটি পুজো কমিটি একদম প্রথম সারিতে থাকে তাদের মধ্যে বড়নগর লোল্যান্ড কিন্তু নাম করা এবং বড়নগর লোল্যান্ডে দু হাজার আঠেরোর প্রতিমা কিন্তু এখনও অবধি ইউনেস্কোতে সুসজ্জিত আছে বর্নগর লোল্যান্ড বড়ানগর এবং নথ চব্বিশ পরগনার বুকে কিন্তু একদম দাগ রেখেছে তাদের প্রত্যেক বছরের পুজোর যে থিম সেই থিমে আজকে বড়নগর লোল্যান্ডের খুঁটি পুজো হয়ে গেল আপনারা প্রত্যেকে জানেন যে রথযাত্রা হওয়া মানে কিন্তু খুঁটি পুজোর শুরু এবং পুজোর সূচনা খুঁটি পুজো থেকেই হয় তাই রথের সাথে সাথে জগন্নাথ রশি টানার সাথে সাথেই কিন্তু পুজোর আগমন শারদীয়া পুজোর আগমন বাঙালি শ্রেষ্ঠ উৎসবের আগমনের সূচনা খুঁটি পুজোর মাধ্যমে হয়ে গেল বর্ণগরের বুকে লোল্যান্ড এর খুঁটি পুজো দিয়ে দেখতে থাকুন এর সমস্ত চিত্র এন নিউজ টোয়েন্টি ফোরের পর্দায়

অন্যতম হকি প্রেসিডেন্ট জয় না করিয়ে দিচ্ছে অজয় গুপ্তাকে সেই জয় মানল শুভেচ্ছা মানল অজয় গুপ্তা তাকে পুষ্প চাবক দেওয়া হলো এবং মিষ্টির হাড়ি একই সঙ্গে রয়েছে সেই মাতৃমূর্তি টোকরার মাতৃমূর্তি তার রেপ্লিকা হিসেবে ওখানে রাখা রয়েছে আসন জয় করিয়ে দিচ্ছেন এই

মাঝে গলা বাগান আছে বা অনেকগুলো খেলে যেতে হবে আস্তে আস্তে অতীনের গলা পাচ্ছিলাম আমাদের কলকাতার অতীতকে অনেক অনেক শুভেচ্ছা

বিগ বাজেটে বিগ স্পন্সরের পুজো এবং অসাধারণ তার শিল্পকর্ম ঐশ্য ঐতিহ্য ভাস্কর্য সব কিছুকে তুলে ধরে আমার বিশ্বাস এই বছরও একটা নতুন কিছু চমক দেবে এবং লক্ষ লক্ষ মানুষের দৃষ্টি আকর্ষণ করবে

অত্যন্ত আনন্দিত অত্যন্ত গর্বিত এক্সাইটেডও কারণ এবছর আমার দ্বিতীয় বছর বরানগর লোল্যান্ড দুর্গা সাথে এবং আমি নিশ্চিত যে প্রত্যেক বছরের ন্যায় তারা অত্যন্ত সুন্দর একটা থিম নিয়ে করবে দারুণ একটা চমক থাকবে যারা দর্শনার্থীরা আসবেন তাদের জন্যে আমি এই কামনাই করি যেন বরানগর লোল্যান্ডের পুজো আরও সুন্দর হয়ে ওঠে মানুষের মন হৃদয় জয় করুক প্রত্যেক বছরের আমার সত্যিই আমি অত্যন্ত আনন্দিত আমি কৃতজ্ঞ যে তারা দুজন আমাদের এই মঞ্চ আলোকিত করে বসেছিলেন যাদের ছবি দেখে আমরা ছোটোবেলা থেকে বড় হয়েছি যাদের অভিনয় দেখে অভিনেত্রী হব এই ভাবনা মনে জন্মেছে এবং তারা লেজেন্ড এবং তারা এ বরানগর লোল্যান্ডের পুজোয় তাদের ছোঁয়াটা একটা বাড়তি পাওয়া আমাদের জন্য এবং আমি শিল্পী হিসেবে অত্যন্ত আনন্দিত আমি সবসময় বলি যে একজন জনপ্রতিনিধি আমি এখন আমার অনেক দায়িত্ব মানুষের প্রতি দায়বদ্ধ আমি তাদের দ্বারা নির্বাচিত কিন্তু অবশ্যই মানুষে যে পরিচয় আমাকে ভালোবেসেছেন আশীর্বাদ করেছেন একজন শিল্পী হিসেবে আমার শিল্পী সত্তাটাই আমার প্রধান পরিচয় হোক যতদিন আমি বেঁচে থাকি এই কামনা এরকম একটা প্রয়াস যে মানুষের দ্বারা যেতে অবশ্যই অবশ্যই আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের এই পবিত্র বাংলার মাটিতে দীঘাতে তিনি জগন্নাথ ধাম স্থাপন করে দিয়েছেন যারা অনেকে পুরীতে হয়তো যেতে পারেননি সময়ের জন্যে বা ডিস্টেন্সের জন্য তারা অনায়াসে দীঘাতে গিয়ে মহাপ্রভুর দর্শন করতে পারবেন সুভদ্রা বলরাম প্রভুর দর্শন করতে পারবেন এবং উপরি পায় পাওনা এবছর আমাদের হয়েছে তিনি ঘরে ঘরে এই রথযাত্রা গত পরশু হয়েছে এবং দশ দিন মাসির বাড়িতে থাকবেন প্রভু মা এবং বলরাম প্রভু তারপর দশ দিন পর উল্টো রথে আবার তারা বাড়ি ফিরবেন এবং রথের আগেই তিনি দীঘার জগন্নাথ ধামের মহাপ্রসাদ বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছেন আমরা মানে বাঙালি হিসেবে বাংলার মানুষ হিসেবে আনন্দিত গর্বিত কিছু মানুষ তো থাকবেই তার মধ্যেও যারা এই নিয়েও রাজনীতি করার চেষ্টা করবে তারা প্রভু রামকে নিয়েও রাজনীতি ণ করার চেষ্টা করেছিল কিন্তু জগন্নাথ মহাপ্রভু তো কোনো রাজনৈতিক দলের মুখপাত্র নন তিনি হবেনও না যেমন জগন্নাথ দেব পুরীতে আছেন তেমন তিনি শ্রীরামপুর মাহেশে আছেন তেমন তিনি এখন দীঘাতেও আছেন তিনি আমাদের হৃদয়ে আছেন তো আমি এটাই বলবো যে মহাপ্রভু জগন্নাথ মহাপ্রভু এই সমস্ত মানুষদের সুবুদ্ধি দিক তাদের মানসিক সুস্থতা কামনা করি এবং বাংলার মানুষ ভালো থাকুক সুস্থ থাকুক আগামী একুশ জুলাই আসছে বল জুলাই রাজার জন্য উনি বলবে বড় নগরের ও ভাই আমার বর্ণঘর হচ্ছে আমি ছোটবেলায় রামকৃষ্ণ মিশনের ছাত্র আমার সেই থেকে জন্মস্থান জন্মস্থানটা হয়েছে কিন্তু আমি নিজে ধরে ছিলাম শোনো আমার আমার বাড়ির ছেলে বলতে পারেন একবারে সমস্ত কর্মসূচি থাকে ক্লাব করা মানুষ আর লোল্যান্ডের পুজো এটা আমাদের জেলার মধ্যে সেরা পুজো আমাদের রাজ্যকে কম্পিট করতে পারে আমাদের আমি জেলা বুঝি আমাদের জেলা এগারো জনের টিম হয় ক্যাপ্টেন হচ্ছে বিরাট কোহলি হচ্ছে লোল্যান্ডের পুজো আমাদের যে মানে দিলীপ নারায়ণ বসু মানে এই পুজো আমাদেরকে বিষয়গুলো করে আবার ছোটোবেলা থেকে ক্লাব করা মানুষ পুজো করা মানুষ দুর্গা পুজোকে সমৃদ্ধ করেছিল রোলান্ডের পুজো আমি নিজেও খুব আকর্ষিত ছিলাম রোমাঞ্চিত ছিলাম তখন রোলান্ডের পুজোতে আসবো দীর্ঘ জুড়ায় যেটা বললেন সব প্রোগ্রাম প্রোগ্রাম পলিটিক্যাল প্রোগ্রাম সেরে আসছি আবার যেতে হবে আর প্রত্যেককে বড়নগর বাসীকে ধন্যবাদ আর ছোটবেলা থেকে বড়নগরের বাসিন্দা বরনগরে আমার জন্মস্থান কর্মস্থান হচ্ছে এটা আমরা দেখে শিখেছি কিভাবে বড় পুজো করতে হয় আর বড় পুজোর আয়োজন কিভাবে করতে হয় তাকে ধরে রাখতে হয় সেটা এনাদের থেকে শিখেছি সেটাই চালিয়ে যাচ্ছি কি বলবে যে এরকম ভাবে এত সুন্দর একটা মন্দির স্থাপন হয়েছে সেটা নিয়ে অনেকে রাজনীতি করার চেষ্টা করছে না অনুগ্রহ করে আমাদের সুমিতা জেটা বললেন আপনারা নিশ্চিত হবে আচ্ছা বাইট মিনিট খুব সুন্দর পুজো দিলীপ নারায়ণ ওকে আমরা শুনু বলেই জানি শুনুর পুজো উত্তর উত্তর আরো ভালো হচ্ছে এটা বড়ানগর লো ল্যান্ড দুর্গা পূজোর মানে পুরো পরিধি যতটা আছে তার দুর্গা দশক পূজার এই পূজার পরিধি তার মধ্যে একটা বিশেষ স্থান করে নিয়েছে এবং উত্তর চব্বিশ পরগনায় নিশ্চিতভাবে বলা যায় যে সেরার সেরা পুজো এটা এখানে করার চেষ্টা করে এবং যে কোনো বারোয়ারি পুজো খালি আরাধনার মধ্যে থেমে থাকে না অর্থাৎ মৃন্ময়ী মায়ের আরাধনা শুধু নয় তার সাথে যারা সাধারণ মানুষ তাদের নিয়ে কাজ করা সমাজ সেবামূলক কাজ করলে তবে মৃন্ময়ী মা আশীর্বাদ করেন সেইটা কিন্তু দিলীপ নারায়ণ বোসের নেতৃত্বে এখানে হয়